সূরাতুন নাস।
সূরাতুন নাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন
নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সরল বাংলা।
সরল বাংলা।
মরদুদ বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান আল্লাহর পানা চাচ্ছি।
মরদুদ বিতরিত শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান আল্লাহর পানা চাচ্ছি।
পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তা,
বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালন মানুষের পালন মানুষের অধিপতির কাছে, মানুষের মাবুদের কাছে,
মানুষের অধিপতির কাছে, মানুষের মাবুদের কাছে, তার অনিষ্টতা থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে, তার অনিষ্টতা থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
তার অনিষ্টতা থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন তার অনিষ্টতা থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে।
জিনের মধ্য থেকে জিনের মধ্য অথবা মানুষের মধ্যে।
শব্দগুলো ভেঙে ভেঙে অর্থ বলার চেষ্টা করছি।
শব্দগুলো ভেঙে ভেঙে অর্থ বলার চেষ্টা করছি।
কুল, হে রাসূল বলে দিন, আউযু ওয়াহিদ মুতাকাল্লিম সিগা মুজারে মারুফ, আমি আশ্রয় কামনা করছি বিরব্বিন নাস, মানুষের পালনকর্তার কাছে, মালিকিন নাস, মানুষের মালিক মানে মালিক, অধিপতি, অধিপতি, নাস মানে মানুষ, মানুষের অধিপতির কাছে, এলাহিন নাস, মানুষের ইলাহ মানে আইনদাতা, বিধানদাতা, নাস মানে মানুষের আইনদাতা, বিধানদাতা মহান আল্লাহর কাছে।
কুল, হে রাসূল বলে দিন, আউযু ওয়াহিদ মুতাকাল্লিম সিগা আমি আশ্রয় কামনা করছি বিরব্বিন নাস, মানুষের পালনকর্তার কাছে, মালিকিন নাস, মানুষের মালিক মানে মালিক, অধিপতি, অধিপতি, নাস মানে মানুষ, মানুষের অধিপতি, এলাহিন নাস, মানুষের ইলাহ মানে আইনদাতা, বিধানদাতা, নাস মানে মানুষের আইনদাতা, বিধানদাতা মহান আল্লাহ।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি আশ্রয় প্রার্থনা করছি অনিষ্টতা হতে যে যে অনিষ্টতা দেয় এবং কুমন্ত্রণা দিয়ে হারিয়ে যায়।
মিন শাররিল ওয়াসওয়াসিল আমি আশ্রয় প্রার্থনা করছি অনিষ্টতা হতে, যে যে অনিষ্টতা দেয় এবং কুমন্ত্রণা দিয়ে হারিয়ে যায়।
খন্নাস মানে হারিয়ে যায়, লুকিয়ে যায়।
নাস মানে হারিয়ে যায়, লুকিয়ে যায়।
আল্লাজি ইউওয়াসউইসু, যে ওয়াসওয়াসা দেয়, ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে ধোঁকা দেয়, প্রতারণা দেয়।
আল্লাযী ইউওয়াসউইসু, যে ওয়াসওয়াসা দেয়, ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে মানুষের অন্তরে
মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিন এটা বায়ান অর্থে বর্ণনা দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছে, জেনের ভিতরে হতে পারে, জেনের ভিতর থেকে অথবা মানুষের মধ্যে থেকে।
মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিন এটা বায়ান অর্থে বর্ণনা দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছে। জেনের ভিতরে হতে পারে, জেনের ভিতর থেকে মানুষের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভেঙে ভেঙে এই অর্থগুলো আমরা যেন সহজে বুঝতে পারি সেই তৌফিক কামনা করেই আমি সূরা নাসের অর্থ শেষ করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভেঙে ভেঙে অর্থগুলো আমরা যেন সহজে বুঝতে পারি, সেই তৌফিক কামনা করেই আমি সূরা নাসের অর্থ শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।